আসসালামু আলাইকুম। আসলে আমি এই ব্যাপারগুলো নিয়ে ভিডিও আসলে বানাইতে চাই না, কারণ এগুলো খুব সেন্সিটিভ বিষয়। হ্যাঁ, তারপরও মানে খুব বিরক্ত হইয়া ভিডিওটা করা। তো এখন মানে বিষয়টা হইছে, যারা কাজের জন্য ভিয়েতনাম আসেন অথবা যারা কাজের জন্য ভিয়েতনাম আসবেন, আসলে আমার টপিকটা হচ্ছে এই বিষয় নিয়ে। তো আমারে ইদানিং কয়েকজনে ফোন করছিল যে মানে জবের ব্যাপারটা নিয়ে। হ্যাঁ, তো আমি যাদের সাথে কথা বলছি এরা কিন্তু ভিয়েতনাম আসার আগে আমার সাথে কথা বলছে, ওনাদেরকে আমি বারবার নিষেধ করছি আইসেন না। তা এখন ওই যে একটা কথা আছে না যে চোরে মানে না ধর্মের কাহিনী, মানে যাই হোক এখন এরা যেহেতু আইসে পড়ছে, তো আমি আরেকটা বার বলি যে আমি আসলে এই সব ব্যাপারে কখনো ইনভলভ হতে চাই না, কারণ আমি দালাল না। হ্যাঁ, আমি জিনিসটা ব্যাপার বুঝিয়ে দেখ একটু। এটা হইছে আমার শিক্ষা প্রতিষ্ঠান, হুম, এটা হইছে আমার শিক্ষা প্রতিষ্ঠান, আমার নিজের একটা ব্যবসা আছে। হ্যাঁ, তো আমি তো দালালি করে তো আর পেট চালাই না, ঠিক আছে। তো ওই কারণে আমি আসলে এইসব ব্যাপারটা নিয়ে আসলে কথাও বলতে চাই না। কিন্তু এখন আমি যেই চিন্তা ভাবনা কইরা মানে ভিডিওগুলো করছিলাম, আমি মনে করছিলাম যে মানুষ আসলে আমার কথার একটা মূল্যায়ন করবো, যে যে জায়গায় বিপদ আছে ওই জায়গায় যাওয়ার দরকার নেই, কিন্তু ব্যাপারটা কেউ মানে না। তো এখন আমি অনেকগুলা ভিডিওতে একই কথা বলছি যে ভিয়েতনামে ওয়ার্ক পারমিট হয় না। তো এখন বাংলাদেশি যে এজেন্টগুলো আছে এরা এদের লাভে অনেক কথাই বলে, কিন্তু এখন যারা অলরেডি ভিয়েতনামে আছে তারাই আসলে বুঝতেছে যে আমার কথার মর্মগুলো কি হচ্ছে। এখন এজেন্টরা কি করছে, এদেরকে আনছে, আনার পরে এখন এজেন্টের নাম্বার, এজেন্ট মানে হচ্ছে দালাল বলে যারা আর কি, দালাল নিজেই এর নাম্বারগুলো বন্ধ করে রাখছে। এখন বন্ধ করে রাখছে, এরা আবার করে কি ওই খুঁজা টুজা ওই আমারে খুঁজাই বলে যে ভাই এই বিপদে, তখন আমি বলি যে ভাই তখন তো বলছিলাম আইসেন, এখন আসছেন কি কারণে? তো আচ্ছা যাই হোক, তো আমি এখন ভিয়েতনামে যারা আছে মানে যারা প্রতারিত হয়ে ভিয়েতনামে আসছেন তাদেরকে জব দিয়ে আমি হেল্প করতেছি। এটা কয়েকটা কারণ আছে। অনেকে মনে করতেন পারে যে ভাই আপনি তো নিজে এখন মানে কমিশন নেন অথবা আপনি দালালি করেন, এরকম কিছু অনেকে মনে করতে পারে, আছে না, বাংলাদেশি তো রক্ত তো বুঝতে হইব। তো আমি আসলে কোনো কমিশনও খাই না, আমি কোনো দালালি করি না। আমি জব যখন দেই আমার কাছে একটা চিন্তা, আমি খুব একটা নিখুঁত চিন্তা করে জবটা দেওয়ার কারণটা হইছে যে এই যে লোকগুলো আইসা পড়ছে এরা তো আমার কথা আগে শুনে নাই, আমার কথা না শুনলেই এরা মানে নিজের গরজে আইসা পড়ছে। আসার পরে এখন এরা যখন কষ্টে আছে, তো এখন এরা যেই এজেন্ট আছে এরা তো নাম্বার বন্ধ করে বসে রয়েছে, এখন তুমি বাঁচো মরো এটা তোমার ব্যাপার। আবার এরা আসার সময় তো কিছু পরিমাণে টাকা নিয়ে আসছে, খালি হাতে তো আরেকবার আসে নাই। তো ওই টাকাটা দিয়া হোটেলে থাকা, তারপরে আপনার খাবার খরচ দিয়া কতদিন আর চলবো, ঠিক না, পাঁচ সাত দিনই চলতে পারলো বড় জোর। এরপরে এরা কি করব। এরপরে এরা ওই সেই জায়গায় চুরি করবো, নাহলে ছিনতাই করবো, নাহলে থাবাদা মানুষের খাবার কেনা খাইবো, কারণ তো বাঁচতে হইব। আবার আরেকটা ব্যাপার হচ্ছে, যখন এদেরকে আমি বলি যে ভাই আপনারা চইলা যান, বাংলাদেশে চলে যান, আপনাদের ভিসা যেহেতু আছে আপনারা চইলা যান, এরাও কিন্তু যাইতে চাইতেছে না, কারণ এতগুলো টাকা খরচ করেছে, একটা স্বাভাবিক ব্যাপার। তো এখন আমি যেহেতু বাংলাদেশি, আমি যেহেতু এই জায়গায় সেটেল হয়েছি, বিয়ে করছি, আরও অনেক বাংলাদেশি বাইরে আছে, তো আমি আসলে চাইতাছি না যে এই এইসব কিছু বোকামির কারণে আমাদের দেশে আমরা ছোট করি। যারা নিয়ে আসছে এরা তো একটা অপরাধ করছেই।
এখন আমি ওই চিন্তা ভাবনা কইরা ব্যাপারটা হচ্ছে এরকম, আমি জিনিসটা ক্লিয়ারলি বলি, যারা অলরেডি ভিয়েতনামে আছেন, যারা অলরেডি ভিয়েতনামে আইসা একটা বিপদে আছেন, আমার কথাটা মনোযোগ দিয়ে শুনেন, যারা অলরেডি এই জায়গায় আসার পরে বিপদ আছেন, মানে হচ্ছে যে এজেন্টের মাধ্যমে আসছেন এরা আপনার সাথে কোনো যোগাযোগ করতেছে না, কোনো কন্ট্যাক্ট করতেছে না, তাদেরকে আমি জবের ক্ষেত্রে হেল্প করতে পারবো। এই ক্ষেত্রে ওই যে বললাম না, বাংলাদেশি রক্ত, বাংলাদেশের সিন্ডিকেট চাঁদের দেশেও পাওয়া যায়। তো এই ক্ষেত্রে আমি যেটা করি যে আমি আমার নিজের মানে দায়িত্ব নিয়ে, মানে আপনার যেন কোনো ক্ষতি না হয়, আপনি যখন কোনো মানে বলতে না পারেন যে ভাই এই লোকের মাধ্যমে যোগাযোগ কইরা আমার একটা ক্ষতি হইছে বা কোনো কিছু হইছে, তা আমি আমার নিজের দায়িত্ব নিয়ে আপনার আমি একটা জবের ব্যবস্থা করে দিতে পারি। আর যারা জবগুলো দেয় এরা একটা সিন্ডিকেট আছে, এরা আবার এটার জন্য বিনিময় টাকা নেয়। হ্যাঁ, তো আপনারা যারা আছেন এরা করবেন কি, ওই যে যেই ঘুষটা সিন্ডিকেটের ঘুষ দেওয়া লাগে, ওই ঘুষের অ্যামাউন্টটা আর আপনার এক মাস, কারণ আপনি যখন জবে ঢুকবেন আপনি তো সাথে সাথে বেতন দিব না, আপনার তো বেতন পাইতে তো এক মাস সময় লাগবো। তো ওই এক মাস পরে যখন আপনার বেতন দিব, তো এক মাস খাওয়া দাওয়ার খরচটা তো আপনার দেওয়া লাগবো। তো এই জবের ক্ষেত্রে কি কি হয় আমি আবার বলি। প্রথমত হচ্ছে আপনি ঘুষের টাকাটা সাথে রাখবেন, এক মাসের খাবার খরচটা সাথে রাখবেন। তো যে জায়গায় জব দেবো, যেহেতু ফ্যাক্টরির কাজ, আপনার স্যালারি চল্লিশ হাজার থেকে ছাপ্পান্ন হাজার টাকা আপনি উঠাইতে পারবেন। আর যেহেতু আপনারা বাংলাদেশিদের সাথেই থাকবেন, আপনাদের খাবার খরচে তেমন টাকা যাবে না, আমার মনে হয় পাঁচ ছয় হাজার টাকা, যদি আপনি অন্যদিকে টাকা না ভাঙেন তো আল্লাহর রহমতে খারাপ না, মানে ভালো থাকতে পারবেন অনেক। হ্যাঁ, তো এই জায়গায় যে জিনিসগুলো করা যাবে না, মানে আপনি এই জায়গায় আসার পরে কোনো ক্রাইম করা যাবে না, মানে ওই কাজের ওই জায়গায় কোনো ক্রাইম করা যাবে না, বা আপনি কোনো যায় ঝামেলা যদি করেন এটা দায়ভার আপনি নেবেন। আমি যেটা দায়ভার নিবো, আমি যদি আপনাদের হেল্প করে থাকি, তো ওই হেল্পের মধ্যে যেহেতু ওই যে সিন্ডিকেটরা আপনাদের কাজ দিব, তো ওই সিন্ডিকেটের সাথে আমি কথা বললাম, মানে একটা জিনিস খুব ক্লিয়ার করছি যে মানুষের যখন হেল্প করি, এখন এটা হিপতে যদি বিপরীত হয়ে যায়, মানে হেল্পের জায়গায় যদি উনি একটা বিপদে পড়ে যায়, তাহলে তো আসলে এটা হেল্পের মধ্যে পড়েই না। তো ওই ক্ষেত্রে আপনি কাজ পছন্দ করতে পারবেন না, যেহেতু আপনি বিদেশ আসছেন, যে প্রতারিত হন আর যেটাই হন, আসছেন তো কাজের জন্য, টাকার জন্য, তো আপনার টাকার কাজ দিয়ে লেনদেন, বাদ বাকিটা আপনার দেখার দরকার নাই, যে কাজ দেওয়া হইব ওইটাই করবেন। আসার পরে লিডারগিরি করার দরকার নাই, কারণ এই জায়গায় আপনি কাজ করতে আসছেন, লিডারগিরি করে কোনো লাভ নাই, আর কারোর সাথে মারামারি টারামারি গ্রুপিং এগুলোরও দরকার নাই। তো আপনার বেতন নিয়ে যদি কোনো সমস্যা করে মালিক টালিক বা যে কোম্পানি, ওটার জন্য আমি ব্যবস্থা নিব, সমস্যা নাই, ওটার জন্য আমি মানে যা করা লাগে আমার তরফ থেকে করবো। আর যদি আপনি কাজ যদি বলেন যে আমি এই কাজ করবো না, আমার প্রধানমন্ত্রী পিএস বানান, তো ওটার কারণে ওটার দায়ভার আমি নিব না, মানে আপনার যে কাজ দেওয়া হবে আপনি সেটাই করবেন, ঠিক আছে। আর যারা ভিয়েতনামে আসতে চান, আমি আরেকবার বলি, যেহেতু ভিয়েতনামে ওয়ার্ক পারমিট হয় না, আর যারা এই জায়গায় ট্যুরিস্ট ভিসা আইসা যারা এই যে অবৈধ থেকে কাজ টাজ করে, এতে আসলে আমাদের দেশের সম্মানহানি হয়। জিনিসটা বুঝেন। এখন আপনারা তো নির্দোষ, কারণ আপনারা তো বলেন যে ভাই আমার তো দালালে এটা বইলা আনছে, তো কিন্তু ওই যে আপনার আসার আগে নির্দোষ থাকেন, আসার পরেও নির্দোষ থাকেন, আপনারা সবসময় নির্দোষই থাকেন, কিন্তু আসার আগে দশটা বার একটু খোঁজ নেন না, চিন্তা করেন না। আপনারা তো এম্বাসিও যেতে পারেন। এই যে যে ফেক পেপারসগুলো, যে ফেক ভিসা বানায় দিতেছে, তারপরে ফেক ওয়ার্ক পারমিট, যে দেশের মানুষ জাল টাকা বানায় মানে প্রকাশ্যে করে, অন্যান্য দেশেও করে, ভিয়েতনামে বাংলাদেশটা জাল টাকা চালায়, জাল টাকা করে, এগুলো আমিও সন্ধান পাইছি। তো এরা করে কি, ওয়ার্ক পারমিট থেকে শুরু করে টিআরসি থেকে শুরু করে যা আছে এগুলো সব এখন ফটোশপ দিয়ে বানায় আনা, ঠিক আছে। তো আপনি এইসব ক্ষেত্রে ইমিগ্রেশনে যান, অথবা আপনি বাংলাদেশে ভিয়েতনামের এম্বাসি আছে ওই জায়গায় যান, এগুলো যাচাই করেন, আসার আগে যাচাই করেন। এই জায়গায় আসলেই তো সমস্যার সমাধান না, এই জায়গায় আসা মানে হইছে আপনি একটা বিপদ গাড়ির মধ্যে টাইনা নিয়ে নিছেন। কারণ কি, এই জায়গায় যদি আপনি মালয়েশিয়া সিঙ্গাপুরের মতো কাজ টাজ খুঁজে মুজে কোনো বাঙালি দিয়ে নিতে পারতেন, তাইলেও আমার মনে কোনো সমস্যা ছিল না। তো নতুন যারা আছেন আমি সবারে রিকোয়েস্ট করি, এইভাবে এই এজেন্টের কথা বিশ্বাস না করে আসার দরকার নাই। আর যারা একবারে আসতেই চান, মানে ওই যে আছে না যে আমি আটকাইতেই পারলাম না, তো এরা দশবার চিন্তা করে আইসেন, যে জায়গায় এক মাসের খরচ নিয়ে আর আপনার এই ওই যে সিন্ডিকেটের টাকাটা নিয়ে আপনারা আসবেন। তবে আমি না আসতেই আপনাদের বলি, কারণ এই মানে প্রচুর পরিমাণ যখন বাংলাদেশি হয়ে যাব তখন একটু সমস্যা তৈরি হইব। আর যারা অলরেডি ভিয়েতনামে আছেন, বিপদে আছেন, আমি আবারও বলি যারা বিপদে আছেন তারা কোনো ঝামেলার মধ্যে করার দরকার নাই। যদি পারেন বাংলাদেশে চলে যান। এটা হচ্ছে আমার খুব সুন্দর একটা আইডিয়া, যেহেতু এই আইডিয়াটা কেউ গ্রহণ করে না, মানে পাগল রে কয় হাক্কালারা দিস না, এরকম একটা অবস্থা। আর তারপরেও যদি মনে করেন কোনো কুল কিনারা না পান, আমার সাথে যোগাযোগ করেন, হ্যাঁ যোগাযোগ করলে আমি একটা ব্যবস্থা করে দিব মনে। আর আমি যেহেতু ওই জায়গায় বিয়ে করছি, আমার কাছে জিনিসটা এখন শরমের মধ্যে পড়ে গেছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।